বিশ্ব শান্তিকল্প এবং মানব জাতির কল্যাণ স্বার্থে পাঁচবিবি দলগাঁও পৌর মহাশ্মশান হরিবাসর মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে চব্বিশ প্রহরব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান ও শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন সপ্তম অধিবেশন। হরে কৃষ্ণ। আমি শ্রী প্রদীপ মহন্ত। চলুন আপনাদের জানিয়ে দিই পাঁচবিবি পৌর মহাশ্মশানের হরিবাসরের সময়সূচি। আগামী চব্বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা নয় জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি বুধবার শ্রী নব্য গীতাবর ও অমিতা মঙ্গল ঘর স্থাপনের মাধ্যমে শুভ অধিবাস এবং কীর্তন আরম্ভ হতে চলেছে এবং পঁচিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা দশই জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার অষ্টপ্রহর ব্যাপী শ্রী শ্রী নাম যজ্ঞ অনুষ্ঠান এবং ছাব্বিশ এবং সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ এগারো ও বারোই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার ও শনিবার দুই দিন ব্যাপী শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন পরিবেশন হতে চলেছে এবং আঠাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা তেরোই জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি রবিবার কুঞ্জভঙ্গ ও শ্রী শ্রী মহাপ্রভুর ভোগ এবং মহাপ্রসাদ বিতরণ, দধি মঙ্গল ও মুহূর্ত বিদায়ের মাধ্যমে আমাদের এই কীর্তনের আয়োজন শেষ হতে চলেছে। আমাদের কীর্তন পরিবেশনায় থাকতেছে বালক সম্প্রদায় লম্বা, নিউ কৃষ্ণ লীলা সম্প্রদায় বগুড়া, মা ভবানী সম্প্রদায় সিরাজগঞ্জ, নিত্যানন্দ সম্প্রদায় দিনাজপুর। এইবার আমাদের লীলা কীর্তন পরিবেশনা করতেছে সোমাপানন্দ দাস সাতক্ষীরা, পুষ্পা রানী দাস বগুড়া, কুমারী পূজা রায় ফরিদপুর এবং শ্রী তরুণ দাস ফরিদপুর। আমাদের এই হরিবাসরটি ইউটিউব এবং ফেসবুকে সরাসরি লাইভ দেখানো হবে। আর চ্যানেলের নাম পাঁচবিবি পৌর মহাশ্মশান হরিবাসর। এই ছোট্ট অনুষ্ঠানটিতে আপনাদের সকলকে নিমন্ত্রণ রইল এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে আমাদের হরিনাম প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণা।